Hello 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 hello. আমি একটি কথা রেখেছিলাম যে নবী আল্লাহকে এবং নবীকে যারা ভালোবাসে, প্রিয় দুলাল তো অনেকেই হতে পারে, কিন্তু শাহজালাল বাবা একলা প্রিয় দুলাল হইল কোন গুণের কারণে? আমার প্রশ্নের জায়গাটা ছিল এইটা। তুমি উত্তর দিয়েছো খুব সুন্দর, এতে কোনো অসুবিধা নাই। কারণ মানুষের এক দুই করে যে 40 বছর হয়, 40টা হইল একটা স্টেট, একটা ক্লাস। 40 পর্যন্ত না গেলে মানুষের পরিপূর্ণ জ্ঞান হয় না। তো তোমার যেহেতু আরো অনেক দিন আছে, তুমি তো খালি জ্ঞান হইবার বুঝবাই। 40 হইলে বাদে এরকম হইব যে ঠিক তো হয়েছি। আর আমি যে গানটা করেছি, সকল গোলমাল মিটে যাবে তারে দেখলে শোনো জোরে দেখবি বলো কারে, এটা বুঝাইছি যে সে তোমার মতো, সে হইল তোমার মতো। আর যদি এই যে মনে হয় দাও যে দুই ব্যাকল আটকে যাইতেছে, লম্বা একটা বড়ইয়ের বিচি পাইছে, বিদেশি বড়ইয়ের, এটা কয় তুই চিনস? কয় না। এইটার কয় তুই চিনস? কয় না। কয়তে আমরা গ্রামের পণ্ডিতের বলল লয়ে যাই গিয়া, এলা তো এটা কই তারে পণ্ডিতের বলল লইয়া গেছে, বিচি দিয়ে হাত লইয়া এই পণ্ডিত কান্দে দিছে, কান্দে দিয়ে আসছে দিছে, আসছে দিয়ে আবার কান্দে দিছে। কইব আমরা এই বিচির কথা কন লাগতো না, আপনি যে তিলিশ মাটি কেটে দেয় আইসুন, এই তিলিশ মাটির কথা কন। কয় কিতা ফইলা কেটে লই আসছে দিলাই, যে আসছে দিলাম তো দুইটার মধ্যে একটা ওদের ছিলে না, এটা লাগে আসছে দিছি। কত তো আসতেন পারেনি, যে পরে যে কান্দে দিলাই যে আমি যদি আজকে না থাকতাম তো এই বেশি দিলে তোরা কই গেলে, এই দুঃখে কান্দে দিছি। যে পরে যে আসছে দিলাম কয় আমি নিজেও চিনি না।
তুমি কথা বলছো ঠিকই, কিন্তু তুমি নিজেই বুঝো না। আজকে তোমার পালাগানটা কার সাথে? সালাম সরকারের সাথে। আমি গৌরব করি না, আল্লাহ গৌরব করলে মাফ করে দিই। আমি বাড়ি মানুষ আর ছোট মানুষ যাই হই, শিল্পীরা আমার দেখা মাত্র কিন্তু অর্ধেক শক্তি আড়াই বা থাকে না। আর আমি এমন কোন চরিত্রের কাজ কেউ বলতে পারবেন কোন শিল্পীর কথা বলছি আমি কোনোদিন? এই অভ্যাস আমার নাই, কোনো বাদকের না, কোনো শিল্পীর না, যে যেমনি আমার গাইতে দাও। তুমি আমার সাথীর সমতুল্য, মেয়ের সমতুল্য, তোমার আমি কি কইয়াম? তুমি যদি ঘুরে গাইতে কো বাবা আমি কিছুই জানি না, আমি কি তোমার কইতাম কেটে জানো না, এটা হিসাব দিয়ে দাও। কাজেই আমার ছিল দুইটা চোখ খারাপ, এটার চশমা দেওয়া ছেড়ে দিছি। এই চশমা দেই না, আর এই বিপদ আর অন করি না। বেহারাটা সেই মাদ্রাসা না পড়িলে, সেই মাদ্রাসায় না পড়িলে এলেম শিক্ষা তোর হবে দায়। ভালো করে পইরায় গা নবীর মাদ্রাসায়।
শোনো মন কই তোমায় ভালো করে পড়গারে নবীর মাদ্রাসায়। একটি মাদ্রাসায় আছে শ্রীহট্ট কামাল, সেই মাদ্রাসার সেক্রেটারি বাবা শাহজালাল। কত কানা লোলা বুবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করায়। কত কানা লোলা বুবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করায়। ভালো করে পড়গারে নবীর মাদ্রাসায়। শোনো মন কই তোমায় ভালো করে পড়গারে নবীর মাদ্রাসায়। আর একটি মাদ্রাসায় আছে আজমির শরীফ, সেই মাদ্রাসার সেক্রেটারি খাজা মঈনুদ্দিন পীর। আরেকটি মাদ্রাসায় আছে আজমির শরীফ, সেই মাদ্রাসার সেক্রেটারি খাজা মঈনুদ্দিন পীর। ওরে সেই মাদ্রাসা পাশ করিলে পীরাউলিয়ার সনদ পায়। সেই মাদ্রাসা পাশ করিলে পীরাউলিয়ার সনদ পায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। শোনো মন কই তোমায় ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। এই ভোকালটা বাড়াও।
আর একটি মাদ্রাসায় আছে বাগদাদ শরীফ, সেই মাদ্রাসার সেক্রেটারি বড় পীর মহিউদ্দিন পীর। আর একটি মাদ্রাসায় আছে বাগদাদ শরীফ, সেই মাদ্রাসার সেক্রেটারি মহিউদ্দিন পীর। সেই মাদ্রাসা পাশ করিলে পীরাউলিয়ার সনদ পায়। সেই মাদ্রাসা পাশ করিলে পীরাউলিয়ার সনদ পায়। ভালো করে পড়গারে নবীর মাদ্রাসায়, শোনো মন কই তোমায়, ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। আরেকটি মাদ্রাসায় আছে কামেল পীরের চরণ, ভক্তি পাবে ভজন করলে তার দূরে যায় সুমন। একটি মাদ্রাসায় আছে কামেল পীরের চরণ, ভক্তি ভাবে ভজন করলে তার দূরে যায় সুমন। পাইছে মূল্য রতন কয় কবি আবেদ মিয়ায়, পাইছে মূল্য রতন কয় কবি আবেদ মিয়ায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়, শোনো মন কই তোমায়, ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়, শোনো মন কই তোমায়, ভালো করে পড়গারে নবীর মাদ্রাসায়। এই গানটা হলো উপদেশমূলক।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।